ওনারা যে বৎসরে পাঁচ কোটি টাকা পায় মাননীয় সাংসদ তার তহবিলে ধুপগুড়ির জন্য কি কাজ করেছে বিজেপি দল থেকে আমরা এখানে সাতাইশ তেইশটা পরিবার পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও যোগদান এবং পাল্টা যোগদানের লড়াই চলছে এবার ধুপগুড়িতে বিজেপি ছেড়ে তেইশটি পরিবার যোগদান করল তৃণমূলে ধুপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পনেরো বাই একশো সাতাশ নম্বর বুথে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে তেইশটি পরিবার এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ধুপগুড়ির গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপু রায় যোগদানকারীরা জানিয়েছেন তারা একসময় তৃণমূলেই করতেন এরপরে রাগে অভিমানে কোনো কারণে তৃণমূল ছেড়ে বিজেপিতে যান যদিও সেখানে যাওয়ার পর বিপদের সময় বিজেপি নেতৃত্ব এবং বিধায়কের কাছে কোনো রকম সাহায্য তারা পাননি তাই বাধ্য হয়ে তারা পুনরায় নিজের পুরনো দলে ফিরে এলেন অপরদিকে তৃণমূল নেতৃত্বের দাবি ধুপগুড়ি ব্লকে সভে মাত্র তৃণমূল কংগ্রেসে যোগদান শুরু হয়েছে আগামীতেও তৃণমূলে যোগদান পর্ব চলতেই থাকবে পাশাপাশি বিজেপি বিধায়ক এবং সাংসদ এখান থেকে নির্বাচিত হওয়ার পর কোনো কাজ করেনি বলে দাবি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির আবার আমার আমি তো আগে সর্বপ্রথম তৃণমূলই করতে করছি তারপরে গত আঠেরো থেকে বিজেপিতে ছিলাম এখন আমি আবার তৃণমূলের যোগদান আমি তিন চারবার ঘুরছি আপনার কাজের জন্য গেছিলাম আমি অনেকবার যে টেবিল থেকে ওই টেবিল ঘুরে আমাকে তারপরে আমি আর কাজ হবে না বলে যে কাজটা হবে না তারপরে আমি চিন্তা ভাবনা করলাম তাহলে এই দলে থেকে আমার লাভ নেই সামনে নেক্সট টাইম চিন্তা ভাবনা করবো তার জন্য আমি তৃণমূলে যোগদান করবো আপনি কি মমতা ব্যানার্জির উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে কি দলে যোগদান করলেন একদম ঠিক আপনার নাম সরকার কতজন যোগদান করলেন আজকে এই সাতাশটা তেষ্টা পরিবার এটা কত নম্বর বুথ পনেরো একশো সাতাশ বিজেপি দল থেকে আমরা এখানে পনেরো আর একশো সাতাশ এবং ছাব্বিশ লং আছে জয়েনিং করা হলো কতজন

বিজেপিকে ব্লকে পাওয়া খুঁজে পাওয়া যাবে না কারণ বিজেপি এখন ধুবড়িগুলো কয়টা বুথ আছে কয়টা মনে প্রার্থী হবে তাদের যে সাংসদ আসছে তার এই হক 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 কোনোটাও জানে না ও তো রাজনৈতিক লোক ছিল না অরাজনৈতিক লোক ও ভুল ভাল কি বকছে তা আমাদের দু প্রোগ্রাম শুরু হয় দেখবে যে প্রার্থী বাছাইয়ের পরে নমিনেশন সাবমিট যখন হবে তখন বলবে তৃণমূল মারছে তৃণমূল দাঙাচ্ছে তৃণমূল প্রার্থী সাবমিট করতে দিচ্ছে না এইরকম তখন ওরা আমাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করবে আসলে কিন্তু ওদের লোকেই নেই গোটা লোকে মনে করে একশো বিরানব্বইটা পঞ্চায়েত হবে গ্রামীণ এলাকায় তো একশো বিরানব্বইটা প্রার্থী ওরা দিতে পারবে কি না এটাই সবচেয়ে বড় কথা জয়নিং এর কথা বাদ দেন দুইটা একটা লোক জয়নিং করে ওদের লোককে ওরা করে ফ্ল্যাগ ধরে দিয়ে বলছে তৃণমূল দেখি প্রচুর লোক ভেঙে আসতেছে ওইরকম প্রচুর লোক যদি ভেঙে আসে তাহলে একশো তেষট্টিটা বুথ একশো বিরানব্বইটা পঞ্চায়েত হবে আমি মাননীয় সাংসদকে জিজ্ঞাসা করতে চাই আপনাদের মাধ্যমে যে সমস্ত বোধে প্রার্থী দিতে পারবে কি না এটাই হচ্ছে প্রশ্ন চিহ্ন এবং ওনারা যে বছরে পাঁচ কোটি টাকা পায় মাননীয় সাংসদ তার তহবিলে ধূপগুড়ির জন্য কি কাজ করেছে সেটাই ওনারা বলতে পারে ওদের যদি আমরা কাজের আন চাই এবার মাননীয় বিধায়ক এই এলাকা থেকে নির্বাচিত হয়েছে ও বছরে হচ্ছে সত্তর লক্ষ লক্ষ টাকা উন্নয়ন তহবিলে পায় ও তো কিছুই কাজ করছে না আমরা তো চোখে দেখতে পাচ্ছি না তো কী কারণে বিজেপিতে মানুষ যাবে